এই বছরে এখানে দুই হাজার লোকের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে অনেক লোকের কাজে আসে হ্যাঁ সবাই মিলে আমরা পুজোর কাজ করি এখন তো সকাল মাত্র তো এখন আস্তে আস্তে সবাই আসবে পুজোর কাজে সবাই হাত বাড়িয়ে সবাই মিলেই আমরা পুজোর কাজ করি হ্যাঁ হ্যাঁ এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই এখানে সবাই আসি আমরা বিভিন্ন জায়গা থেকেও লোক আসে দূর দূরান্ত থেকেও লোক আসে এলাকার লোক বাইরের লোক সবাই আসে ডিমান্ড বলতে কি এখানে প্রথমত অল্প স্বল্প লোক হয়ে পুজো হতো এখন তো দিন দিন খুব লোক বাড়ছে তো এখানে সবাই মিলে পূজা করা হয় তো আমাদের বলা মানে কি আমাদের চাওয়া যে মায়ের পুজোর জন্য যদি একটা মন্দির তৈরি করা যেত সেরকম যদি কোনো একটা জায়গার ব্যবস্থা হতো তাহলে ভালো হতো সবাই সবাই আসতো সবাই মানে সবাই মিলে যদি করতে পারতাম সেটাই ভালো হতো এখানে মানে মায়ের মন্দিরের জন্য একটা কিছু করা কি সরকারের কাছে গিয়ে ধরনের কোনো আলাপ বা কিছু বলা হয়নি বলতে তাই বলতে চাইছি আর কি সেটাই যদি কোনো হেল্প হয় এটাই আমাদের মানে বলবো কি যে আমাদের এলাকার বিধায়কের কাছে আমাদের একটাই দাবি আমাদের মন্দির মায়ের মন্দিরের জন্য যদি একটু জায়গা তৈরি করে দেয় তার জন্য ভালো হয় আর কি মায়ের পুজোর জন্য একটা মন্দিরের জন্য যদি একটা জায়গা দেয় সেটাই দাবি